প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টির উষালগ্ন থেকেই ধর্ম ছিল, ধর্ম আছে এবং ধর্ম থাকবে। আর সেটা হচ্ছে প্রকৃতির ধর্ম। প্রকৃতির ধর্ম একটাই, প্রকৃতির বিধান একটাই। সেটা আবার কেমন? সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমান দৃষ্টিতে দেখেন। হ্যাঁ, এটাই সত্য, হান্ড্রেড পারসেন্ট সত্য, ওভার সত্য, নিশ্চিত সত্য। এই যে সূর্য, এই সূর্য তাপ দেওয়ার ফলে পৃথিবী যত বৃক্ষ আছে পৃথিবীতে, not only Bangladesh, India R Pakistan, সমগ্র পৃথিবীর যত গাছ আছে, ছোট থেকে বড় সব গাছ, তাল গাছ, মান্দার গাছ, বাবরা গাছ, খই গাছ, রেন্টি গাছ, কড়াই গাছ, বিশাল বিশাল গাছ থেকে শুরু করে ক্ষুদ্র ক্ষুদ্র প্লাস কটন, ছত্রাক, ফাঙ্গাল, তারপরে আপনার ব্রাউটো ব্রাউফাইটা, নাম মনে নাই তো, সেই কবে নব্বই সালে, আজ থেকে তাই না প্রায় চল্লিশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে, না কি পঁয়ত্রিশ বছর আগে সেই যে পড়ছিলাম, সবাই সৃষ্টিকর্তা সমানভাবে দেন। এমনকি দেখেন যে এই যে আমি বসে আছি না, এটা হচ্ছে আপনার অনেক বিশাল বড় একটা ছাদ, মনে করেন যে ষোলোতলা বিল্ডিং। এখানেও দেখেন এই যে একটা গাছ দেখছেন, এই যে একটা গাছ, এখানটা ই গাছ, এটা বলে কি রেন্টি গাছ, না রেন্টি গাছ বলে, এটা বলে ই বলে আপনার পাকড় গাছ। এখানে একটা পাক গাছ আছে, একেও সৃষ্টিকর্তা কিন্তু সমানভাবে কি দিচ্ছেন, আহার দিচ্ছেন। হ্যাঁ, এই যে এখানে ক্ষুদ্র ক্ষুদ্র গাছ দেখেন, চড়ুই গা এই গাছ, এটা হচ্ছে টমেটো গাছ। আবার টমেটো গাছের নিচে আছে ক্ষুদ্র ক্ষুদ্র গাছ, যেটা আমি নামও জানি না, আমি তুলে ফেললাম আপনাদের জন্য, কারণ অন্ধকার তো দেখা যাবে না। দেখেন এই যে গাছ, এই যে আমার হাতের তালুতে দেখেন ক্ষুদ্র একটা গাছ, শিকড় সহ আমি তুলে ফেলাইছি, আপনাদের আমি দেখাচ্ছি, আর কিভাবে দেখাবো। এই দেখেন আমি ওকে শিকড় সহ তুলে ফেলাইছি, একদম শিকড় সহ।
এই ক্ষুদ্র গাছকেও সৃষ্টিকর্তা কি দিচ্ছেন? আহার দিচ্ছেন। আবার অতিকায় যে পেয়ারা গাছ অথবা সফেদা গাছ, সবাইরে কিন্তু সমানভাবে তিনি আলো বাতাস দিচ্ছেন। এখান থেকে যার যতটুকু প্রয়োজন সে ততটুকু সে গ্রহণ করতেছে, এই হলো বিষয়। আবার দেখেন যে আমি এখানে পেঁপে গাছ লাগাইছি, অসংখ্য পেঁপে গাছ আমি এখানে প্রোটেকশন দিয়ে রাখছি। দেখেন, এই দেখেন, এই যে দেখা যায়, এই দেখেন চমৎকার সব পেঁপে গাছ দেখা যায় বন্ধুরা, দেখা যায়? আমি ঠিক জানি না কতটা দেখা যাচ্ছে, আমি জানি না। এটা হচ্ছে ড্রামের ভিতরে, আমি ড্রামের ভিতরে এই গাছগুলো লাগাইছি দেখেন। হ্যাঁ, আমি যদিও ঢেকে রাখছি বিষয়টা, আমি পর্দা দিয়ে ঢেকে রাখছি যাতে পাখিরা নষ্ট না করতে পারে। প্রথমে আমি এই পর্দা দিয়ে ঢেকে রাখলাম, এরপরে আমি এদেরকে ই দিয়ে নেট দিয়ে ঢেকে রাখবো। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এখানে পাখিরা যাতে ক্ষতি না করতে পারে এই জন্য আমি একটা বোর্ড দিয়ে রাখছি। কিন্তু আলো দেখেন, এর ভিতরে কিন্তু আলো প্রবেশ করতেছে। দেখেন এই যে ড্রাম না, এই ড্রামের ভিতরে তো বেশি ইগুলো বারে ওই যে চারাগুলো দেখলেন, এবং এটা কিন্তু ঢেকে রাখছি, কিন্তু ঢেকে রাখছি, তার ভিতরে কিন্তু সূর্যের আলো প্রবেশ করতেছে। এটাই সৃষ্টিকর্তার বিধান। তিনি যদি কার্পণ্য করতেন তাহলে একটা গাছও কি ওখানে অঙ্কুরোদ্গম ঘটতো না। ঠিক আছে, সৃষ্টিকর্তা শক্তিরূপে আমাদের সর্বত্র আছেন, আমার ভিতরে আছেন, বাইরে আছেন, আমি তার আর তিনি হচ্ছে আমার। ঠিক আছে, তবে মনে করি না যে সৃষ্টিকর্তা সবার মধ্যে থাকে তা না। যাদের অন্তর কলুষিত, যাদের অন্তর দূষিত হয়ে গেছে, সেখানে ঈশ্বর থাকেন না। তার একটা উদাহরণ দেই, তাই না? কথা বন্ধুরা অনেক, সব কথা তো আর একটা ভিডিওতে শেষ করা যাবে না। মনে করেন যে আকাশে একদম ঝকমকে সূর্য, আপনি যদি এক টুকরো প্লাস্টিক, that's mean এই প্লাস্টিকটা যদি আপনি ধরেন, এই প্লাস্টিকটা যদি আপনি সূর্যের দিকে ধরেন, তাহলে আপনার এর ভিতর কিন্তু সূর্য দেখা যাবে না, যাবে? সূর্য দেখা যাবে না। আপনি যদি এক টুকরো পাথর, আমি যা পাই হাতের কাছে নিয়ে কথা বলি আর কি, এক টুকরো পাথর যদি আপনি সূর্যের দিকে ধরেন তাহলে কিন্তু কি সৃষ্টিকর্তাকে দেখা যাবে না। আপনি যদি এক টুকরো ইটও ধরেন, এখানে ইট আছে, এই যে ইট দেখেন, ইটের মধ্যে অনেক পোকা আছে যদিও, দেখেন এই যে পোকা, এদেরকে কিন্তু আল্লাহ পাক খাবার দিচ্ছে। দেখেন এই যে এই যে এই যে, এই যে দেখেন, যেখানে ইটের মধ্যে পোকা আছে এদেরকে আহার দিচ্ছে। তো ইটটা যদি আপনি সূর্যের দিকে ধরেন, এর মধ্যে কিন্তু আলো দেখা যাবে না।
আচ্ছা, তারপরে আসেন এক টুকরো কাঠ, এখানে কাঠ আছে পড়া, এই দেখেন, এই যে এক টুকরো কাঠ, এই কাঠটাও যদি আপনি ধরেন তাহলে এর মধ্যে সূর্য দেখা যাবে না। কিন্তু ও আরও আছে, আপনি যদি এই মানের একটা প্লাস্টিকও ধরেন তার মধ্যে সূর্য দেখা যাবে না। কিন্তু আপনি যদি একটা আয়না ধরেন, আয়না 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 ধরলে আয়না ধরলে ঠিকই তার ভিতরে সৃষ্টিকর্তাকে দেখা যাবে। এটা যদি আয়না না, হ্যাঁ দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিংটা একটা বিল্ডিং দেখা যাচ্ছে না, ওই দেখেন সমস্ত বিল্ডিং আমার এই মোবাইলের ভিতরে বন্দি হয়ে গেছে। অথচ মোবাইল, এই মোবাইলের ভিতরে কিন্তু বিল্ডিং নাই, বিল্ডিংটা আছে আমাদের বিপরীতে। আমরা ঘুরে যাই, আমরা ঘুরে যাই, আমরা ঘুরে যাই, ওই দেখেন, এই যে এই যে মৌমাছির চাকের মতো যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা আমার মোবাইলের ভিতরে চলে আসছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, কই সরি, এই দেখেন, দেখছেন? ঠিক আকাশে যখন সূর্য থাকবে তখন যদি আপনি এইভাবে ধরেন একটা গ্লাস, গ্লাস কাঁচ, তো তার ভিতরে দেখবেন সূর্য দেখা যাবে। ঠিক আপনার অন্তরকে কাচের মতো পবিত্র করতে হবে, নির্মল করতে হবে, তাহলে দেখতে পারবেন তিনি সর্বত্রই আছেন, তিনি আমার ভিতরে আছেন, আমি তার ভিতরে আছি। ঠিক আছে? আপনি যদি কোরআন শরীফ পড়েন, আমি কোরআনের কথা বলি জানেন, কারণ এই মুসলমানের মাথা মোটা জাতি, এই জন্য কোরআনের কথা বারবার বলি। কারণ কোরআনে বলা হয়েছে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের সাহারগের চাইতে নিকটে, আল্লাহ থাকেন মানুষের নিকটে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে তো মনে করবা তৃতীয় জন আল্লাহ উপস্থিত, আর যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা চতুর্থ জন এসে উপস্থিত, আর যদি চার ব্যক্তি উপস্থিত থাকে তো মনে করবা যায় পঞ্চম জন এসে আল্লাহ উপস্থিত। অর্থাৎ আল্লাহকে সবসময় হাজির নাজির জানতে হবে। ঠিক আছে? এখন কথা হচ্ছে যে হাজির নাজির কিভাবে জানবো, তা তো দেখা যায় না। হ্যাঁ, দেখা যায় না, এটাও কোরআনের কথা। এটা আছে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে সৃষ্টিকর্তাকে মানুষের পক্ষে দেখা সম্ভব না, কেউ তাকে দেখতে পারেনি, তাকে দেখা যায় না। তারপরে সূরা সূরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে দেখে। তো ওই একই তো কথা বেদে আছে, ন তো শি প্রতিমা অবস্থিত, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমূর্তি নাই, তার কোনো কায়া নাই, এবং তিনি জ্যোতিময়। এটা আছে আপনার ভগবত গীতার এগারো অধ্যায়ের আট নম্বর আয়াতে বা সূক্তে বা শ্লোকে।
তো বেদ যা বলতেছে কোরআন তো তাই বলতেছে, কিন্তু মাঝখান থেকে মারামারি করে মরতেছে কেডা কেডা? মফিজ আর কুদ্দুস, মানে আমরা হিন্দু মুসলমান। বন্ধুরা, আমি যে স্থানটা দাঁড়ায় আছি অনেকটা নিরাপত্তার জন্য আমি সেই জায়গার নামটা বলি না। মাত্র আজকে হচ্ছে কয় তারিখ জানেন? আজকে হচ্ছে নয় এগারো দুই হাজার পঁচিশ সাল। আপনি এই এই গুলিস্তান এই অঞ্চলে, গুলিস্তান যাত্রাবাড়ি এই অঞ্চলে খোঁজ করে দেখেন যে মাইকিং করতেছে, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, সরকারিভাবে ঘোষণা করুন এবং কাদিয়ানিদেরকে কাফের খিতাব দিন। অথচ এই কাদিয়ানিরা আসল মুসলমান। মুসলমানরা বলে যে দুনিয়াতে যে সমস্ত নবী আসছিল সব বাতিল হয়ে গেছে, দুনিয়াতে যে সমস্ত কিতাব আসছিল তাও বাতিল হয়ে গেছে, আমাদেরটাই শুধুমাত্র শ্রেষ্ঠ। এবার শুরু হয়েছে গন্ডগোল। এখন সবাই মুসলমান হন, সুন্নি হন, শিয়া হন, তাই না? এই ধর্ম সেটা গন্ডগোলের জিনিস ভাই, কিন্তু মূল ধর্ম কিন্তু একই। প্রত্যেকটা ধর্মে আল্লাহ বলেন যে তোমরা সত্যের পথে থাকো, সৎকর্ম করো, তাহলে তোমরা জান্নাত পাবে, আর যদি তোমরা অপকর্ম করো তাহলে তোমরা জাহান্নাম। ঠিক আছে বন্ধুরা, আজান দিয়েছে, আজকে এ পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। কথা অনেক কিন্তু সময় কম, সময় পাই না তো, এই জন্য যখন ফাঁক পাই তখন একটু কথা বলি আর কি। তাহলে যেটা বলছিলাম যে বিধানে একটাই, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। সূর্য যখন তাপ দেয়, সমগ্র পৃথিবীতে যখন মানে ফুল ফসল হয়, আর সেগুলো খেয়ে আমরা বেঁচে থাকি। কেউ খায় গাছের পাতা আর কেউ খায় গাছের ফল, এই আর কিছু না। মাছেও কিন্তু গাছের পাতা খায়, কারণ কি জানেন? ওই ছোটো ছোটো মাছগুলো শ্যাওলা গুল্ম খেয়ে বেঁচে থাকে, আবার ছোটো মাছগুলোকে বড় মাছে খেয়ে বেঁচে থাকে। মানে বিধান একটাই, বিধান সর্বত্র এক। এজন্য যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো যে চলেন ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি না করি, আমরা ভালো মানুষ হই, আগে আমরা মানুষ হই। ধন্যবাদ সবাইকে।